সবাই যুক্ত হয়ে যাবেন। আমরা একটু বেডগুলো প্লেস করে দিচ্ছি।
To the next round. The bets are available. You can place on your best 10K.
so 50 টাকার একটা, 10 টাকার একটা 8, একটা 2। ওকে, আমরা একটা শিওর টিপ নিচ্ছি, ঠিক আছে?
Let's go.
যারা যারা শুরু আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন। পেজে নতুন থেকে পেজটাকে follow করে দেন।
Are you ready? We got a 40 big green 188 mega multiplier.
ওকে, 40-তে mega lucky number পড়ছে।
Good luck to all of you.
আমরা একটা mega lucky number হওয়ার চেষ্টা করবো।
Let's go.
ওকে, 10 10 20 টাকা আমরা কিন্তু ধরে দিচ্ছি।
Let's do
আজকে মেগা হোয়েল গেমটা আমরা কিন্তু খেলবো। সো সবাই যুক্ত হয়ে যাবেন। আমাদের বয়স সবকিছু ঠিক আছে কিনা জানিয়ে দিন।
hope for the best.
ওকে, আমরা ইতিমধ্যে দেখি আমরা 2 এবং 8-এ কিন্তু দিয়ে দিয়েছি। মেগা হোয়েল আজকে আমরা কি জিতবো কিনা? অ্যান্ড আমার মনে হয় আমরা 2x পেয়ে গেছি, 30 টাকা।
We are having bets to yellow.
ওকে, লাভ আছে। তো যারা যারা যুক্ত আছেন সবাই ইতিমধ্যে স্ট্রিমে এখন like শেয়ারটা করেন না, অবশ্যই লাইক শেয়ারটা করে দিবেন।
Couple of thank you very much for playing. For the best of luck into the next one. The bets are available. You can place
সো আমরা এখন 5 একটা 10-এ দিয়ে দিলাম।
And we are spinning the wheel again.
So দেখা যাক আমরা কি পাই কিনা।
Go. Ronaldo Fenomeno,
যারা যারা যুক্ত আছেন সবাই লাইভে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন।
or Roberto Carlos.
যারা যারা যুক্ত আছেন সবাই লাইভে লাইক শেয়ারটা কমপ্লিট করে then.
Which one should we choose from?
And 15-এ 50x পড়ছে।
All right, we are having a 15 orange with a 50x mega multiplier.
ওকে, দেখা যাক, ওকে দেখা যাক, ওকে দেখা যাক আমরা কি পাই।
Good luck to all of you.
ওকে, দেখা যাক, let's go guys.
Go.
আজকে কি আমরা মেগা লাকি নাম্বার হবো? দেখা যাক। লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই।
Bum.
ওকে, আমরা এবার দিই 5 and 10, 5 and 10, 5 and 10, 5 5 5, হ্যাঁ 1, অল্পের জন্য miss, অল্পের জন্য মিস।
All right, we are having one bit over here.
ওকে, ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না।
All of you, thank you very much for playing. For the best of luck into the next round.
ওকে, আমরা আবারও দিয়ে দেব।
The bets are available. You can place your new best 10K.
and 5 and 20, ঠিক আছে?
All right, let's spin the wheel.
I will try, আমরা ট্রাই করে দেখি একটা 20x পরে কিনা, 20x পরে কিনা আমরা ট্রাই করি, ঠিক আছে?
Do, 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 do. Do, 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 do.
যারা যারা
All right, a 20 green right now with a 100 mega multiplier. Good luck to all of you. Let's go. Okay, let's go.
যারা যারা যুক্ত আছেন দেখি 20 মেগা লাকি নাম্বার আমরা কি হব?
And right now.
হব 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 হব, mega lucky number, mega lucky number guys. Lucky number দিবে না আমাদের, লাকি নাম্বার দিবে।
Okay.
1-এ পয়টা পড়ছে। ওকে, যারা যারা যুক্ত আছেন লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন, লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন।
Another one, bitch. One bitch is